আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখতে দেখতে রহমতের আটটি রোজা পার করে ফেললাম, আর দুইটি রোজা আছে রহমতের। তো সবাই কেমন আছেন? আজকে অষ্টম রোজার তেমন একটা ইফতারের কোনো আয়োজনই করিনি, শুধু ভাত রান্না করব আর মুগ ডাল রান্না করব মুরগির পা পাখনা দিয়ে, সেই প্রস্তুতি নিচ্ছি। আসলে রান্নার বান্না করার তো অনেক ইচ্ছে জাগে যে অনেক রান্না করি, কিন্তু মন মানসিকতা ভালো নাই সেজন্য, বা শরীরও অসুস্থ, সিম্পল রান্নায় মনোযোগ দিলাম। আর দেশের এই পরিস্থিতি, চতুর্দিকে ধর্ষণ আর এই সমস্ত জিনিস দেখতে দেখতে নিজেরাও ক্লান্ত হয়ে গেছি। ফেসবুকে ঢোকা যায় না, একেতে ফেসবুকে ঢোকা যায় না, সেই বর্ষাপুর আর নিবিড় ভাইয়ের বোনের ভাই বোনদের তর্ক বিতর্ক এই সমস্ত কিছু দেখতে দেখতে ফেসবুকের নিজেদের কিছুই দেখার টাইম পাই না। তার মাঝে মাগুরার সেই ধর্ষিত মেয়েটির ছোট্ট আট বৎসরের বাচ্চাটার কথা মনে উঠলে কুকড়ে ওঠে মনটা, খুব অসহায় লাগে নিজের কাছে। কোথায় সেভ আছে আমাদের বাচ্চারা? কোথাও সেভ নেই। কোথাও যে দেব বাচ্চারা যে খেলাধুলা করতে যাবে সেই সেটা যে দেব সেই টেন্ডেন্সিটাও আমাদের এখন নাই। নিরাপদ না কোথাও বাচ্চারা, কোথায় গিয়ে নিরাপদ থাকবে? এই সব কিছুই ভাবি, মন ভালো নাই। আর পারিপার্শ্বিকতা আসলে অনেক দিক থেকেই আছি। তা আপনাদের সাথে কথা বলতে একটু মন চাইলো, তাই ভাবলাম যে ভিডিওর মাধ্যমে কিছু কথা তুলি। যে চতুর্দিকে একের পর এক শোরগোল লেগেই আছে, শোরগোলের কোনো কমতি নাই। আমার রান্না অনেকের হয়তো পছন্দ না, কিন্তু জানি না কেন পছন্দ হয় না। এক দেশের রান্না এক এক রকম, এক এক দেশের স্টাইল এক এক রকম। আমরা আমার ছেলে এই রান্নাটাকে অনেক পছন্দ করে, ও প্রেফার করে। তা আমি আজকে মুরগির পা পাখনা দিয়ে মুগ ডাল রান্না করব, একটু ঝোল ঝোল করে, যাতে ও খেতে পারে। আমাদের দেশে তিরিশ রমজানের মাঝে যারা কোরআন শরীফ পড়েন খতম দেয়, তারপরে একটা মিলাদ অনুষ্ঠান করে, সবাইকে খাওয়ায়। সেইখানে মুরগির হোক আর গরুর হাড্ডি হোক, এগুলো দিয়ে এই মুগ ডাল রান্নাটা হয়, অনেক মজার। আমার ছেলে বলছিল, আম্মু আজকে এটাই রান্না করেন এবং একটু ঝোল রেখেন যাতে খেতে পারি, কারণ আপনার তরকারিতে ঝোল থাকে না।
তোর কথা মতোই আজকে পছন্দ মতো রাখলাম। কিছুই না, আজকে সামান্য রান্না, খুবই সামান্য, একেবারেই। যে একটা তরকারি ভোর রাত এবং সেহরিতে খাবো। আর সাথে করছিলাম একটু শরবত, তাও আমার নিজের জন্য করি না, আমার থাইরয়েডের জন্য আমি শরবত খেতে পারছি না, আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো শুধু আমার ছেলের জন্যই করছি, মেয়ে তো শরবত খাইই না। আর জিলাপি ছিল, খুব মন চাচ্ছিল জিলাপি খাওয়ার জন্য, তবে এত মোটা জিলাপি না, জিলাপিগুলো যখন আনছে তখন খুব গরম ছিল। বাই the way, তখন যদি জিলাপিগুলো খাওয়া যেত তখন মনে হয় প্রপার টেস্টটা পাওয়া যেত, কিন্তু ইফতারির পরে যখন একটু মুখে দিলাম, ভয়ে দিই না, থাইরয়েড বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।